ভালোবাসারছাতা। নীলা আর অরণ্যের গল্প শুরু হয়েছিল বৃষ্টির দিনে। অফিস থেকে ফেরার সময় নীলার ছাতার নিচে প্রথম দাঁড়িয়েছিল অরণ্য। তারপর থেকে গিয়ে দুজনের মধ্যে বন্ধুত্ব বাড়তে লাগলো। কফি শপে আড্ডা, মুভি দেখা, সবকিছুতেই তারা একে অপরের সঙ্গী হয়ে উঠল। ওরা নীলাকে খুব পছন্দ করত, কিন্তু সরাসরি বলতে পারত না। তাই একদিন সে প্ল্যান করল, প্রস্তাব দেবে। বিকেলে লেকের ধারে হাঁটার সময় অরণ্য হঠাৎ থেমে গিয়ে বলল, নীলা, যদি আমি বলি তোমাকে ছাড়া আমার দিন অসম্পূর্ণ, তুমি কি রাগ করবে? নীলা হেসে বলল, হুম, আগে দেখি তোমার কথা কতটা সিরিয়াস। অরণ্য তখনই ব্যাগ থেকে একটা ছোট্ট রঙিন ছাতা বের করল। ছাতার ভেতরে ঝুলছে চকলেট আর একটা কাগজে লেখা, তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর বৃষ্টি।
Wait a minute!
নীলা মুগ্ধ হয়ে তাকিয়ে রইল, চোখে পানি এসে গেল। সে আস্তে বলল, তুমি জানো, আমিও তোমাকে পছন্দ করি।
Who are you?
অরণ্য থমকে গেল। তবে? নীলা দুষ্টু হেসে বলল, তবে আমি আসলে বৃষ্টিতে ভিজতেই বেশি ভালোবাসি। ছাতা দিয়ে প্রপোজ করার আইডিয়া একদম ফ্লপ।
Who are you?
অরণ্য অবাক হয়ে গেল, কিন্তু কিছু বলার আগেই নীলা ছাতা ফেলে দিয়ে অরণ্যের হাত ধরে বৃষ্টির মধ্যে দৌড় দিল। চারপাশ ভিজে আসছিল আর দুজন হেসে উঠল। Twist ending. কয়েকদিন পর অরণ্য জানতে পারল, নীলা আসলে ছোটবেলা থেকে ছাতা একদম ব্যবহার করে না। তার মা বাবা সবসময় ছাতা কিনে দিতেন আর নীলা ফেলে দিত। তখন অরণ্য হেসে বলল, তাহলে প্রথম দিন তুমি কেন ছাতা নিয়ে আমাকে শেয়ার করলে? নীলা চুপ করে থেকে হেসে বলল, সেদিন ছাতাটা আসলে আমার না, তোমার অফিসের রিসেপশনের থেকে লুকিয়ে এনেছিলাম, শুধু তোমার সাথে দাঁড়ানোর জন্য। অরণ্য মাথায় হাত দিয়ে হাসতে লাগল, মানে তুমি শুরু থেকেই আমাকে ফাঁসাচ্ছিলে? আর সেই হাসির ভেতরেই জন্ম নিল এক দারুণ প্রেম কাহিনী।